Good morning, welcome back to my channel Ananya's Lifestyle. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো আমরা ভালো আছি। তো আজকে হলো সোমবার, 2 তারিখ ডিসেম্বরের। তো আজকে থেকে মেয়ের পরীক্ষা শুরু হচ্ছে। তো এই যে এখন যাচ্ছি হচ্ছে স্কুলে পরীক্ষা দিতে। 8টা বাজতে 10 বাজে, ওর 8টা থেকে 9টা পর্যন্ত পরীক্ষা। এই যে বের হলাম, বাইরে সুন্দর রোদ উঠেছে। ওই যে দাঁড়িয়ে আছে মায়ের সাথে। চলো যাই, ওকে একবারে পরীক্ষা দিয়ে নিয়ে আসবো। চলো আজকের ভিডিওটা এখন থেকে স্টার্ট করলাম, দেখতে থাকো, পাশে থাকো। ওই যে আরো টোটো আসছে।
বড় বেগুন আছে, এটা নিয়ে যাবো।
আসো।
বেগুন গাছগুলো নিয়ে লাগাইতে লাগবে।
এই টোটোটায় যাই। যাবা? ওটাই যা হবে না, যাবা? আয় চল, ওটাই ভিড়। চলো ওঠো ওঠো, এদিকে বসো, রোদটায় বসো। এটা করে দাও। এবার কান ঢাকো, কান ঢাকো, ঠান্ডা লাগবে, এর জন্যই টুপি পরাইছি।
তো মেয়েকে নিয়ে যাচ্ছি পরীক্ষা দিতে। বাড়ির সামনে থেকেই টোটো পেয়ে গেছি, আর হেঁটে হেঁটে আসতে হয়নি। তো যাই হোক, দেখো টোটোতে যাচ্ছি। আর এদিকে সকালবেলাটা কিন্তু ভীষণ ঠান্ডা লাগছিল। তো সোয়েটার গায়ে দেওয়ার পরও আমি মানে ঠান্ডা ঠান্ডাই লাগছিল আমারও। আর এই জন্য আর কি মেয়েকে মাথায় আর কি ভেলটাও পরিয়ে দিয়েছি। ও পরতে চাইছিল না, খুলে ফেলছিল, কিন্তু বাইরে এতটাই ঠান্ডা যার জন্য ওকে পরিয়ে দিয়েছি। আর দেখো পৌঁছে গেছি ওদের স্কুলের একদম সামনে। তো টোটোর থেকে নেমে এবার ওকে স্কুলে আর কি ঢুকিয়ে দিচ্ছি। তো মানে এখন আর কি 10 মিনিটের মতো বাকি আছে। ওদের হচ্ছে পরীক্ষা শুরু হবে 8টার থেকে। তো আমরা 7টা 50-55-র মধ্যে পৌঁছে গেছি। তো এই যে ওকে জলের বোতলটা দিয়ে দিলাম, যদি খায় এক দু ঢোক জল, সেই জন্য দিয়ে দিলাম। তো তারপরে ও আমাকে টাটা দিচ্ছে। ও স্কুলে ঢোকার সময় আমাকে সবসময় ও টাটা করে। তো টাটা দিয়ে দেখো এবার ও ঢুকছে। তো সবাই আর কি স্কুলে এক এক করে ঢুকছে। আর এখানে সব গার্জিয়ানরা দাঁড়িয়ে আছে। আর যেহেতু পরীক্ষা, তো সেই জন্য বেশিরভাগ গার্জিয়ানরাই কিন্তু মানে বাড়ি যায়নি আর কি, দাঁড়িয়ে থেকে বাচ্চাদের পরীক্ষা দিয়ে তারপরে একেবারেই নিয়ে গেছে। আর ওদের পরীক্ষা 8টার থেকে ওই 9টা 9:30টার মধ্যেই ছুটি হয়ে গেছে। তো 9:30 অবধি আমিও বসেছিলাম, বাড়িতে আর ফিরে আসিনি, কারণ আবার আসবো আবার যাব, তো সেই জন্য আর কি বসেছিলাম। তো আমি ধরে কিছুক্ষণ আর কি স্কুলের বাইরে দাঁড়ানোর পর এখানে অফিস রুমে বসার জায়গা ছিল, তো এখানেই এসে বসেছি। অফিস এখনও খোলেনি, অফিস এখনও বন্ধই আছে, ম্যাডাম আসলে অফিস খুলবে। আর এদিকে অনেক গার্জিয়ান বাইরে দাঁড়িয়ে বাচ্চাদের জন্য ওয়েট করছে।
আসো, বোর্ড আনো নাই? বোর্ড ঢুকাইছো ব্যাগে? ঢুকছে?
তো তারপরে মেয়ের পরীক্ষা হয়ে গেছে, ওকে নিয়ে চলে এসেছি। আর এদিকে দেখো ও দুটো ললিপপ নিয়ে এসেছে, মানে স্কুল ছুটির পরে বা পরীক্ষা থাকলেও ছুটির পরে কিছু না কিছু লাগবেই, তো ললিপপ দুটো নিয়ে এসেছে। মা টাকা দিয়েছিল, তো ওর লাগবেই, তারপরে আর কি কিনে দিলাম। তো বাড়িতে এসে ললিপপ খাচ্ছে।
এই যে পরীক্ষা দিয়ে এসে খাচ্ছি হলো চা রুটি, মেয়ে খাবে হলো ভাত। তো ও বাইরে গেছে একটু ঘুরতে, চকলেট কিনে দিয়েছি, তো ওটা খেতে খেতে ও বাইরে ঘুরছে। আমি চা রুটিটা খেয়ে যাবো শাশুড়ি মাকে চা মানে রুটি খাওয়াতে আর কি। তো চলো খেয়ে নিই তাড়াতাড়ি, তবে শাশুড়ি মাকে খাইয়ে ওষুধ দেবো।
তো এদিকে আমি চা খাচ্ছি, চা দিয়ে আর কি রুটি বানিয়েছে মা, তো চা দিয়ে আর কি রুটি খাচ্ছি। আর আমার মেয়ে আজকাল রুটি খেতে চাচ্ছে না কয়েকদিন থেকে, সকালবেলা করে আগে রুটি খেত, এখনও রুটিটা অতটাও পছন্দ করছে না। তো সেই জন্য ওকে মা আর কি ভাত করছে, তো ভাত দেবে। আর আমি এদিকে চা খেয়ে এদিকে শাশুড়ি মায়ের জন্য নিয়ে এসেছি চা আর রুটি। তো চা আর রুটিটা খাইয়ে তারপরে ওষুধ ছিল, সকালে খাওয়ার পরে ওষুধটা দিলাম, আর খাওয়ার আগের ওষুধটা আগেই দিয়েছি। তো এখন আর কি ওই পাটা ফুলেছে, ওটার জন্যই আর কি ওষুধ দিলাম। তো শাশুড়ি মাকে খাইয়ে দেখো বাড়িতে চলে এসেছি। এবার মেয়েকে ঘি, বেগুন পোড়া, করলা ভাজা এগুলো দিয়ে খাওয়াবো। আর ও বেগুন পোড়া দিয়ে আর কি ভাত খেতে খুব পছন্দ করে, তো সেই জন্যই ওকে ঘি বেগুন পোড়া দিয়ে গরম গরম ভাত খাইয়ে দিচ্ছি।
দেখো আমরা এখন যাচ্ছি ডিম আনতে, বাবা দুজনে। চলো ডিমটা নিয়ে আসি।
তো সেন্টারে যাচ্ছি মেয়েকে নিয়ে ডিম আনতে। তো এসেই আগে আর কি ওয়েট আর হাইট এই দুটো ওরা মাপে বাচ্চাদের, তো এগুলো করে আর কি এখানের যে ম্যাডাম আছে তো উনি খাতায় লিখে নিয়েছে। তো তারপরে একটা মিটিং ছিল গার্জিয়ানদের, তো সেই মিটিংয়ের জন্য আমাদের একটু বসতে বললো। তো এখানে ওরা বাচ্চাগুলো দেখো কি সুন্দর খেলছে। আমার মেয়ে এখানে আসলে খুব মজা পায়, চারিদিকে এত সুন্দর ছবি আঁকা আর এত খেলার জিনিস, রং পেন্সিল সব কিছুই আছে, তো ও খুব মজা করে এখানে আসলে খেলে। তো তারপরে দেখো ওকে নিয়ে একটু বসেছি, কারণ মিটিং হবে বসতে বলছিল সেই জন্য। আর এখানে এসে এতটাই গরম লাগছিলো যে আমি সোয়েটারটা খুলে রেখেছি, ভীষণ গরম লাগছিল, কারণ বাইরে কিন্তু এখন প্রচুর রোদ উঠেছে। তো তারপরে আমার কোলে কিছুক্ষণ বসার পরে উঠে চলে যায়। এখানে অনেক বাচ্চারা এসেছে তাদের সাথে খেলতে। তো তারপরে ওদের এখানের ম্যাডাম ওদেরকে একটা অ্যাক্টিভিটি করায়।
আগে থেকে যেন বাইরে দেখায় এরকম করে তোমরা হাঁটবা, এইভাবে হাঁটবা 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 হাঁটবা, এখানে যাই স্টপ হয়ে যাবে, ঠিক আছে? এটা আর অ্যাক্টিভিটি কি হয়ে যাবে। দাঁড়াও, রেডি যখন করবো তখন দাঁড়াও,
এই এরম বইটা ইয়ে পৃষ্ঠাটা খোলা,
এই পৃষ্ঠাটা খুলে দিই, রেডি যখন বলবো তখন, হ্যাঁ না তোমার সুবিধা মতো তুমি নাও, তোমার সুবিধা মতো তুমি নাও, নাও হাতে নাও, তুমি মাথায় দিয়ে তারপর
সুবিধা মতো না বাবা, দাও মাথা দাও, দাও সোজা করে বসাও।
দাঁড়াও দাঁড়াও, রেডি যখন বলবো, হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হাঁটা
বই মাথায় করে, ঠিক আছে, গুড।
ঠিক, সোজা ধরো, সোজা ধরো, ভালো করে বসাও।
কে পড়বে? ফার্স্টে কে, তোমার নাম বলো।
বলো,
হ্যাঁ নাও রেডি গো।
ছাড়ো ছাড়ো, যাও যাও যাও।
গুড, হাতে তালি দাও, হাতে তালি।
এবার ওদের দাও, আরেকজনকে দাও।
এরপর কে? এই নাও, এই নাও।
ওরটাও পড়েনি, ওরটাও পড়ে না। বাবা হাতেরটা পড়ে যাবে কিন্তু, ওটা সিদ্ধ ডিম। আসো, ওই দেখি কি নিলে, দেখো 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 কি নিচ্ছে দেখো। চলো চলো, ওটা হাতে, ওটা পর, গোল জুতোটা পর।
এতক্ষণ লাগলো চান করতে?
চান করবে না।
সেন্টার থেকে নানান রকম অ্যাক্টিভিটি করে ডিম নিয়ে বাড়িতে এসে মেয়েকে স্নান করিয়ে দিয়েছি, তারপরে ও পিসির সাথে ওই বাড়ি যাচ্ছে।
ফ্রেন্ডস, তো স্নান হয়ে গেছে, আর মেয়ে গেছে পিসির ওখানে, পিসির সাথে দেখলেই তখন। আর আমি স্নান করে পুজো দিয়ে এখন যাচ্ছি দেখো শাশুড়ি মাকে খাবার দিতে। মাসি নেই, তো আমি খাবার দিয়ে আসছি। চলো গিয়ে দিয়ে ওষুধটা দিয়ে আসি। নিয়ে আসলাম, এখানে আছে ডাল, করলা ভাজা, বেগুন ভাজা, মাছ ভাজা, ফুলকপির তরকারি। খাও।
দিকে শাশুড়ি মাকে খাইয়ে আর কি ওষুধটা দিয়ে এসেছি একবারে। তারপরে এসে আর কি খেতে বসেছি। আর মেয়ে তো ওই বাড়ি গেছে পিসির সাথে, তো ওখানেও খেয়ে নিয়েছে। আর আমরা এখানে এখন খেতে বসেছি। তো ফুলকপির তরকারি, ডাল, বেগুন পোড়া, বেগুন ভাজা, করলা ভাজা, মা অনেক কিছুই রান্না করেছিল, মাছ ভাজা, তো সেগুলো দিয়ে আমরা হলো লাঞ্চ কমপ্লিট করে তারপরে দেখো পৃথার কালকে অঙ্ক পরীক্ষা, তো ওকে অঙ্ক করাতে ওদের ঘরে এসেছি। তো ওদিকে পৃথার পড়া হয়ে গেছে, তো আমি ঘরে চলে এসেছি। তো আমার মেয়েও ঘুরে আর কি চলে এসেছে। তারপরে দেখো ওকে পড়তে বসিয়েছি। ওর কালকে আছে হলো ইংরাজি পরীক্ষা, তো সেই জন্য ওকে পড়তে বসিয়েছি। আর আজকে অঙ্ক পরীক্ষা ছিল, কালকে ইংরেজি আছে, আর তারপরে আর দুটো পরীক্ষা হলেই ওর পরীক্ষা কিন্তু শেষ হয়ে যাবে। তো চলো ওকে ভালো করে আর কি পড়িয়ে নিই কালকের জন্য।
মেয়ে তো অনেকক্ষণ আগে ঘুমিয়ে গেছে, ওই যে ঘুমোচ্ছে। ও তাড়াতাড়ি ওকে মানে 8টার মধ্যে খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি। তখন দেখলে ও পড়ছে, তো পড়ার হয়ে যাওয়ার পরে আর কি ওকে তাড়াতাড়ি করে খাইয়ে আজকে 8:30টার মধ্যে ঘুম পাড়িয়ে দিয়েছি। যেহেতু সকালে মানে 7টায় উঠেছে আর সারাদিন আজকে ঘুমায়নি, পিসির সাথে ঘুরতে গেছে, তো ঘুরে টুরে এসে তারপরে হচ্ছে ওকে একটু পড়াশোনা করিয়ে তারপর খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি। তো তারপরে আমি ওর সাথে একটুখানি শুয়েছিলাম, এই 10টার দিকে উঠে খাওয়া দাওয়া করলাম। তো খাওয়া দাওয়া করে এখন এই যে বিছানায় যাব, সোয়েটারটা খুলেছি, তো এখন বিছানায় ঢুকবো। তো ভাবলাম যে ভিডিওটা এন্ড করি, ভিডিওটা খুবই ছোট হয়ে গেছে, যাই হোক ছোটই থাক, তো আর বড় করছি না ভিডিওটা, কারণ এখন আর কিছুই দেখানোর মতো নেই। এখন শুয়ে পড়বো, কারণ কালকে আবার সকালে উঠতে হবে, সকাল 7টার মধ্যে কালকে উঠতে হবে। তো সেই জন্য চলো আজকের মতো ভিডিওটা এইটুকুই। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। আবার দেখা হবে আগামীকাল একটা নতুন ভিডিওর সাথে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো এখানেই, tata, bye bye and good night, sweet dream.